নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই জায়গাটার নাম হলো Coventry। ভীষণই সুন্দর একটা জায়গা। তাই আমরা সপরিবারে 3 দিনের জন্য চলে গেলাম একটা সুন্দর উইকেন্ড কাটাতে। আমরা শুক্রবার বেরিয়েছিলাম, রবিবার ব্যাক করেছিলাম। আমরা এই কভেন্ট্রিতে কিন্তু ট্রেনেই গেছিলাম। তো শুক্রবার সকাল সকাল বেরিয়ে আমরা মিল্টন কিনস সেন্ট্রাল থেকে ট্রেন ধরে চলে গেলাম ইউস্টন। ইউস্টন থেকে ডাইরেক্ট ট্রেন ধরে আমরা চলে গেলাম Coventry। Coventry স্টেশনটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর স্টেশনের বাইরের পরিবেশটাও ভীষণ ভালো ছিল, আর ওয়েদারও ভীষণ ভালো ছিল। তো কভেন্ট্রিতে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার কারণে আমরা Coventry স্টেশনের চারপাশটা একটু হেঁটে ঘুরতে লাগলাম। কিছুক্ষণ ঘোরার পর সামনে বেশ সুন্দর একটা বিশাল বড় বিল্ডিং দেখলাম। এই বিল্ডিংটা দূর থেকে দেখতে অসাধারণ লাগছিল, আর এর কারুকার্যগুলোও ছিল অসাধারণ। এই বিল্ডিংটা ছিল অ্যাকচুয়ালি কভেন্ট্রির কাউন্সিল হাউস। তো এই বিল্ডিংয়ের চারপাশটা ঘুরে কয়েকটা ছবি তুলে আমরা চলে গেলাম কভেন্ট্রির হাই স্ট্রিটের দিকে। কভেন্ট্রির এই হাই স্ট্রিটটা ছিল বিশাল বড় আর প্রচুর শপ এখানে ছিল, যার মধ্যে ম্যাক্সিমামই ছিল রেস্টুরেন্ট, বার আর ক্যাফে। তো এই হাই স্ট্রিটেও কিছুটা ঘুরলাম, ঘোরার পর আমরা চলে গেলাম ফার্গো ভিলেজে। এই ফার্গো ভিলেজটা হলো একটা ছোট মার্কেট, যার মধ্যে প্রচুর ছোট ছোট শপ রয়েছে, যার মধ্যে ম্যাক্সিমামই রয়েছে বার, রেস্টুরেন্ট আর ক্যাফে। এই ফার্গো ভিলেজের মধ্যে বেশ খুব সুন্দর একটা ছোট্ট মিনি মার্কেট রয়েছে, যেটা হলো হ্যান্ডক্রাফটেড। মানে এই মার্কেটের ভেতরে যতগুলো আইটেম আপনি দেখছেন এগুলো সব কটাই কিন্তু হাতের তৈরি। বিভিন্ন রকম আইটেমস এখানে আছে, যেমন নানা রকম ড্রেস, বাচ্চাদের টয়েস এবং greetings card, books, jewellery, home ডেকোরেশনের বিভিন্ন রকম আইটেম সব কিছুই এখানে আপনি মোটামুটি পাবেন। কিন্তু এগুলো যেহেতু হ্যান্ডক্রাফটেড, এগুলো কিন্তু তার জন্য প্রচণ্ড এক্সপেন্সিভ। আর এই মার্কেটটা কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজড করাও হয়েছিল। তো এই মার্কেটটা কিছুক্ষণ ঘোরার পর আমরা চলে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন, মানে আমাদের বাড়ির দিকে, যেই বাড়িটা আমরা 3 দিনের জন্য রেন্টে নিয়েছিলাম এই কভেন্ট্রিতে। আর এই বাড়িটাই ছিল আমাদের কাছে বেস্ট অ্যাট্রাকশন, আর এই বাড়িটার কারণেই কিন্তু আমরা এই কভেন্ট্রিতে এসেছিলাম। তাই এই বাড়ির ভিডিওটা আমি অবশ্যই আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো এইভাবেই আমরা প্রথম দিন কভেন্ট্রিতে কাটিয়েছিলাম।
কভেন্ট্রিতে আজ আমাদের দ্বিতীয় দিন, মানে শনিবার। তাই আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম ক্যানেলওয়ার্থ ক্যাসেলের উদ্দেশ্যে। এই ক্যাসেলটা ছিল বিশাল বড় আর ভীষণ সুন্দর একটা ক্যাসেল। তো আমাদের কাছে সময় না থাকায় আমরা কিন্তু এই ক্যাসেলের ভেতরে ভিজিট করতে পারিনি। তাই আমার একান্তই অনুরোধ, যারা Coventry ঘুরতে আসবেন তারা অবশ্যই কিন্তু এই ক্যাসেলটা একবার হলেও ভিজিট করবেন, কারণ ক্যাসেলটা ভীষণ সুন্দর আর এটা কভেন্ট্রির একটা ফেমাস ক্যাসেল। এই ক্যাসেলের বাইরে দিয়ে দেখুন পরিবেশটাও অসাধারণ দেখতে লাগছে, আর ক্যাসেলটাকেও কিন্তু বাইরে থেকে খুব সুন্দর দেখতে লাগছে। তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে ঠিক ক্যাসেলের পাশে বিশাল বড় একটা সুন্দর পার্ক আছে, ওই পার্কের মধ্যে দিয়ে আমরা হাঁটা শুরু করলাম। এই হাঁটার রাস্তাটা ছিল কিন্তু একদম ক্যাসেলের পাশ দিয়ে। তো এই রাস্তা দিয়ে হেঁটে আমরা চলে গেলাম আর একটা পার্কে। এই পার্কটার নাম ছিল অ্যাবেফিল্ড পার্ক। এই পার্কের মধ্যে খুব সুন্দর একটা church আছে। তো আমরা এখানেও কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে হাঁটা শুরু করলাম। হেঁটে আমরা চলে গেলাম সিটি সেন্টারে। ওখানে ছোটোখাটো প্রচুর রেস্টুরেন্ট, বার, ক্যাফে আছে এবং আরও ছোটোখাটো কিছু দেখার জিনিসও আছে। তো আমরা এখানে কিছুক্ষণ ঘুরে সময় কাটিয়ে 5টা 5:30টার দিকে বাস ধরে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। এইভাবেই আমরা কভেন্ট্রিতে দ্বিতীয় দিন কাটিয়েছিলাম।
কভেন্ট্রিতে আজ আমাদের লাস্ট ডে, মানে রবিবার, তাই আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম Coventry ক্যাথিড্রালের দিকে। এখানে খুব সুন্দর একটা ক্যাফে আছে, ওখান থেকে আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। ক্যাফেটা সেই সময় খুব ভিড় থাকায় আমি কিন্তু কোনো রকম ভিডিও করতে পারিনি। তো ব্রেকফাস্ট করার পর আমরা চলে গেলাম খুব সুন্দর একটা চার্চে। এই চার্চটা কিন্তু কভেন্ট্রির একটা ফেমাস চার্চ, আর এই চার্চটার নাম হলো হলি ট্রিনিটি চার্চ। তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেলাম Coventry ক্যাথিড্রালে। Coventry ক্যাথিড্রালটা কিন্তু আমরা যখন গেছিলাম সেই সময় বন্ধ ছিল, তাই জন্য আমরা ভেতরে ঢুকতে পারিনি। তো আমরা এখানেও কিছুক্ষণ সময় কাটালাম, চারপাশে একটু ঘুরলাম, ঘুরে তারপর আমরা 5টার দিকে ট্রেন ধরে ফাইনালি আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। এইভাবেই আমরা 3 দিন কভেন্ট্রিতে খুব আনন্দের সঙ্গে কাটিয়েছিলাম।